বারবার তো থ্রেট আসছে, এই থ্রেট কালচারটাকে সঙ্গে নিয়েও কিভাবে আপনারা এই প্রতিবাদটা করে যাচ্ছেন?
আপনার প্রশ্নের মধ্যেই উত্তর আছে। আপনি কি বললেন? অভয়া ক্লিনিক। তো আমরা যদি অভয় না হয়ে যদি আমরা এগিয়ে না আসি, সবসময় যদি আমরা এই থ্রেট কালচারের ভয় যদি আমরা নিজেদেরকে যদি বন্ধ দরজার পিছনে রাখি, তাহলে কি করে হবে ম্যাডাম, তাই না? তো এটা আমাদের নীরব প্রতিবাদ। আমরা কোনো রং রাজনীতি নির্বিশেষে আমরা শুধু দুর্নীতির অপসারণ চাই, আর কিচ্ছু না। আর আমাদের যে বোন অভয়া, তার বিচার চাই, আর ভবিষ্যতে যেন এরকম আর কোনো দ্বিতীয় অভয়া না তৈরি হয়।
আচ্ছা, আরজি করার পর আবার দেখলাম সাগর দত্ত মেডিকেল কলেজে, সেখানে জুনিয়র ডাক্তাররা তারা আক্রান্ত হলেন। তো এই যে সুরক্ষার প্রশ্নটা বারবার উঠে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, সুরক্ষার প্রশ্নটা বারবার উঠছে। আজকে ব্যাপারটা হচ্ছে, জিনিসটা কিন্তু নতুন নয়, এটা বহু পুরনো একটা ব্যাপার, কিন্তু এতদিন জিনিসটা কখনো ফোকাসে আসেনি। আজকে আমাদের বোন তিলোত্তমা বা অভয়া যাই বলুন, সে আমাদের চোখ খুলে দিয়ে গেছে। এই থ্রেট কালচার, আপনি বললেন কালচার, কালচার কিন্তু একদিনে তৈরি হয় না, এটা জেনারেশনের পর জেনারেশন, বছরের পর বছর এই জিনিসটা তৈরি হয়। আজকে তার পরিপ্রেক্ষিতে এই অভয়া আমাদের বোনের এই ঘটনার পরিপ্রেক্ষিতে সবাই যে মুখ খুলতে পেরেছে এবং যে প্রতিবাদ করছে, এটাই সবথেকে বড় ব্যাপার। আমরা চাই সবাই সরব হোক, সবাই সরব হয়ে এগিয়ে আসুক এবং এই থ্রেট কালচারটাকে পুরোপুরি অপসারণ করুক। এবং শুধু এই থ্রেট কালচার মেডিকেল ফিল্ড থেকে নয়, আপনি IT sector বলুন, কর্পোরেট সেক্টর বলুন, আপনি টিচিং লাইন বলুন, এভরি জায়গায় এই থ্রেট কালচার আছে। কোথায় নেই বলুন তো? কোথায় নেই? সব জায়গায় আছে। আজকে শুধু মেডিকেল বলে নয়, আমাদের টার্গেট হচ্ছে সব জায়গা থেকেই এই থ্রেট কালচারের অপসারণ।
আচ্ছা, আপনি দুর্নীতির কথা বললেন এবং আপনারা ডাক্তাররা দুর্নীতির কথা বলে আসছেন এতদিন ধরে যে স্বাস্থ্যক্ষেত্রে ঘুঘুর বাসা, সেখানে ডিএমই, ডিএইচএস থেকে চিফ হেলথ সেক্রেটারি সবার পদত্যাগের দাবিও উঠেছে, কিন্তু স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি নয় কেন?
দেখুন, আমাদের ব্যাপারটা হচ্ছে, আমাদের একটাই কথা, সেটা হচ্ছে দুর্নীতি অপসারণ। আমি আপনাকে প্রথমেই কি বললাম, ইররেসপেক্টিভ অফ পলিটিক্যাল ভিউ আমরা কিন্তু দুর্নীতির অপসারণ চাই। আজকে লঙ্কায় যে আসবে সেই রাবণ, এটা তো মানবেন। তো দুর্নীতি ব্যাপারটা কিন্তু খুব ডিপ রুটেড, করাপশন খুব ডিপ রুটেড। স্বাস্থ্যমন্ত্রীর জায়গায় যে আসবে, আমরা চাই একটা ক্লিন ট্রান্সপারেন্সি ব্যাপার থাকুক। তার পরিবর্তে যে আসবে সেখানেও যে হবে না, তার কি কোনো গ্যারেন্টি আছে?
এই স্বাস্থ্যমন্ত্রীর বর্তমানে এই দুর্নীতি হয়েছে, তার মানে তো তার অপসারণের দাবি ওঠা উচিত।
গ্যারেন্টি তো নেই।
ডিএমই, ডিএইচএস উঠলে কেন স্বাস্থ্যমন্ত্রী?
একদম একদম।
না, আমরা দেখুন এই ধরনের পার্টিকুলার কোনো দাবি আমরা তো করছি না। তার কারণ হচ্ছে আমরা যেটা বারবারই বলছি সেটা হচ্ছে যে একটা ক্লিন ট্রান্সপারেন্সি মেনটেন হোক। কারণ সেই জায়গায় আপনি অপসারণ করলেন, অপসারণ করে XYZ কাউকে বসালেন, কিন্তু সে তো সেই সেম জিনিসই কন্টিনিউ করবে। তাহলে আমি যদি ব্যাপারটাকে যদি একদম এন্টায়ারলি যদি রিমুভ না করি, আমি সেই জায়গায় যাকেই বসাবো সেই সেম জিনিস কন্টিনিউ হবে। এটাই আমাদের বক্তব্য, আর কিছু না। Irrespective of any political view, আমি লাল হতে পারি, আমি সবুজ হতে পারি, আমি গেরুয়া হতে পারি, it doesn't matter. আমার একটাই মোটো, একটাই এজেন্ডা, সেটা হচ্ছে removal of corruption. Removal of corruption. সেটা কিন্তু ম্যাডাম পার্টিকুলার একটা মানুষকে শুধু ওই জায়গা থেকে সরিয়ে কি রিমুভাল অফ করাপশন হবে? আপনি বলুন না, সেটা কি সম্ভব? আমাদের মনের মধ্যে করাপশন কিন্তু সর্বস্তরে একদম ডিপ রুটেড। কি আমি কি বলছি, গ্রাস রুট লেভেল থেকে। তো আমরা যদি নিজেদের মাইন্ডসেট চেঞ্জ না করি তাহলে হায়ার লেভেলে আমরা সেটা কি করে করবো? আপনি একটা জিনিস দেখুন, আপনি হয়তো জানেনও, অনেক সরকারি হাসপাতালে কিন্তু একটা দালাল চক্র থাকে বেড পাওয়ানোর ক্ষেত্রে, কিন্তু সেটা তো এক্সপেক্টেড নয়। ইভেন আমরা কিন্তু অনেকেই
এগুলো কেন ঠিক করতে পারছে না এই আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থা?
স্বাস্থ্য ব্যবস্থা ঠিক করতে পারছে না, ওই যে কী বললাম, জিনিসটা ডিপ রুটেড, প্রত্যেকেই জড়িত, এবং জিনিসটার ব্যাপারে কেউ কোনোদিনও ভয়েস রেইজ করেনি। এটা এরকম নয় যে আপনি জানেন না আমি জানি না, সবাই জানে, everyone knows, it's kind of
স্বাস্থ্যমন্ত্রী তো কড়া পদক্ষেপের মাধ্যমে এগুলো ঠিক করবেন, তো যদি না করেন তাহলে সেই দাবিগুলো আপনারা করছেন।
একদম, সেটা তো উচিত। আমরা তো প্রতিনিয়তই দাবি করছি এবং আমরা আমাদের এই দাবি, আমাদের এই লড়াই চালিয়ে যাব যতক্ষণ না এই জায়গায় একটা ক্লিন, একটা ট্রান্সপারেন্ট ব্যাপার আসবে, এবং সেটা একদম গ্রাসরুট লেভেল থেকে। আপনি দেখুন না, মেডিসিন থেকে শুরু করে বেড পাওয়া থেকে শুরু করে প্রত্যেক জায়গায় টেস্ট করা থেকে শুরু করে সব জায়গাতে করাপশন। কোথায় নেই করাপশন? আমি সরকারি হাসপাতালে ভর্তি হতে যাব, আমি কেন দালালকে টাকা দিয়ে আমি বেড নেব? কেন নেব আমি? কেন নেব? কেন আমাকে বাইরে টেস্ট করার জন্য সেখানে ফোর্স করা হবে? কেন হবে এগুলো? কেন আমাকে ব্যাকডেটেড সেখানে মেডিসিন দেওয়া হবে? তাহলে এই জিনিসগুলো হচ্ছে কেন? পুরোপুরি করাপশনের জন্য। তো যখন করাপশন আমাকে রিমুভ করতে হবে, আমাকে পুরো এন্টায়ার লেভেল থেকে করাপশন রিমুভ করতে হবে। সন্দীপ ঘোষের জায়গায় যেই আসবে সেও দ্বিতীয় সন্দীপ ঘোষ হয়ে যাবে।
তার মানে যে মাথায় বসে আছে তাকে ঠিক করতে হবে সেটা। তাহলে আমি কোথায় ভুল বললাম যে এই স্বাস্থ্যমন্ত্রীর কেন পদত্যাগের তাহলে দাবি উঠবে? আমি তো সেটাই বলছি, তাহলে যে স্বাস্থ্যমন্ত্রী তো ঠিকঠাক করবে,
আমরা তো দাবি তো প্রতি মুহূর্তে তো আমরা তো দাবি রাখছি, আমরা দাবি রাখছি যে ব্যাপারটা একটা ট্রান্সপারেন্ট ব্যাপার আসুক, আমাদের দাবিগুলো মানা হোক, সবার সুরক্ষা, সবার নিরাপত্তা, এই ব্যবস্থা করা হোক। আমরা সবসময়
স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ, এটা তো পরিষ্কার।
একদম স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ বলুন, শাসক দল বলুন, অ্যাজ এ হোল পুরো সিস্টেমটাই ব্যর্থ, পুরো সিস্টেমটাই ব্যর্থ।
একটা প্রচার করা হচ্ছে যে পুজোর মানে এই পুজোর আবহেতে আমাদের হয়তো আমরা এই অভয়ার বিচারকে আমরা ভুলে যাব। তো 2 তারিখ আমাদের মহালয়া, মহালয়ার আগে মানুষকে এই দন্ত পরীক্ষার শিবির প্রদান করা যেমন আমাদের লক্ষ্য, এবং মানুষকে আমরা বোঝাতে চাইছি যে আমরা কিন্তু রাজপথ থেকে সরে যাইনি। আমরা অভয়ার বিচার যতদিন না হবে আমরা এই রাজপথেই থাকব এবং পরবর্তীকালে এই আন্দোলনকে যে যত দূর নিয়ে যেতে হয় আমরা ডাক্তাররা কিন্তু রাজপথ ছেড়ে বেরোবো না যতক্ষণ না আমরা এই সুবিচার পাচ্ছি।
আপনারা কি এই যে উদ্যোগ, এই অভয়া ডেন্টাল ক্লিনিক, এটা প্রত্যেক রবিবার করছেন?
ইচ্ছা আছে। All Bengal Dental Surgeons Front থেকে এটা আয়োজন করা হচ্ছে। আজকের দিনে মানে 29শে সেপ্টেম্বর অলরেডি 10টা ডিস্ট্রিক্ট আমরা কভার করছি সারা পশ্চিমবঙ্গব্যাপী, যেখানে শিলিগুড়ি আছে, কলকাতা আছে, দক্ষিণ 24 পরগনা আছে, মালদা আছে, মুর্শিদাবাদ আছে, বীরভূম আছে, প্রচুর ডিস্ট্রিক্টকে আমরা কভার করছি এবং আমরা চেষ্টা করছি পরবর্তীকালে অন্যান্য কর্মসূচি নিয়েও আমাদের এই অল বেঙ্গল ডেন্টাল সার্জনস ফ্রন্টকে এগিয়ে নিয়ে আসার।
মানুষজন আসছেন চিকিৎসা করাতে, কারণ পানিহাটি আমরা জানি অনেকটাই শাসক দল প্রভাবিত একটা জায়গা, তো সেইভাবে কি মানুষরা আসছেন আপনাদের ক্লিনিকে, নাকি ভয়ে আসছেন না?
দেখুন, আমরা ক্লিনিকটা এখন থেকে মানে শুরু করেছি 10:30 থেকে সকাল। অলরেডি রেজিস্টার বলছে যে আমরা 40 জনের বেশি পেশেন্ট দেখেছি এবং ঘোষিত কর্মসূচি অনুযায়ী এটা আমাদের 2টো অবধি চলবে, কিন্তু আমরা যেটা প্ল্যান করেছি যতক্ষণ রুগী আসবেন আমরা এই ক্লিনিক চালিয়ে যাব এবং আমরা সাড়া পাচ্ছি, সাধারণ মানুষ, পুলিশ প্রশাসনের কাছ থেকে আমরা সাড়া পাচ্ছি। আর আসতে
অভয়ার বিচারের দাবি যেমন আপনারা করছেন, তার পাশাপাশি এই যে দিকে দিকে থ্রেট কালচার, এটার বিরুদ্ধেও আপনারা প্রতিবাদ করছেন এবং রীতিমতো আপনাদের যেটা দাবি আছে এই থ্রেট কালচারের দমন আপনারা চান। কিন্তু আরজি করার পর আবার আমরা দেখলাম সাগর দত্ত মেডিকেল কলেজে, সেখানে জুনিয়র ডাক্তাররা তারা আক্রমণের শিকার হলেন, কি বলবেন?
দেখুন, এই যে ঘটনাটা ঘটেছে RG Kar এর, সেই ঘটনাটা কিন্তু একটা পরিকল্পিত ঘটনা, এটা কিন্তু একটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা সবার আগে বুঝতে হবে। এবং এই থ্রেট কালচার শুধুমাত্র যে ডাক্তারদের প্রতিষ্ঠানের মধ্যেই শুধুমাত্র যে এখানেই রয়েছে এটাও নয়, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। প্রতিটা সেক্টরে এই থ্রেট কালচার কিন্তু আজকে মানুষকে গ্রাস করছে এবং এই থ্রেট কালচারের কিন্তু একটা অংশ হিসাবে প্রকাশ পেয়েছে আজকে এই অভয়ের ঘটনা। এখনও আমাদের স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে বিভিন্নভাবে ডাক্তারদের প্রতি তিনি সংবেদনশীল হবেন, তাদের সুরক্ষা নিয়ে তিনি ভাববেন। কিন্তু ইতিমধ্যেই যে ঘটনা সাগর দত্ত মেডিকেল কলেজে ঘটে গেছে, আমরা বলতে চাই যে আমাদের এই আন্দোলনকে নমনীয়ভাবে যেন না নেওয়া হয়। যদি আমরা প্রকৃত সিকিউরিটি না পাই, সেখানে কিন্তু আমরা পুরোপুরি কমপ্লিট সিজ ওয়ার্কে যেতে, জুনিয়র সিনিয়র সমস্ত ডাক্তাররা কমপ্লিট সিজ ওয়ার্কে যেতে বাধ্য হব। কারণ যদি প্রকৃত আমরা একটা জায়গায় না পাই কাজ করা, যেটাকে আমরা সেকেন্ড হোম ভাবি, সেখানে যদি আমরা সুরক্ষা না পাই তাহলে আমরা কাজটা করবো কী করে? এটা তো বুঝতে হবে মানুষকে। আমরা কাজ করার জন্য এগিয়ে আছি, নাহলে আমরা আজকে রাস্তার মোড়ে কেন এই ক্যাম্প করছি? মানুষের জন্যেই। কিন্তু আমরা আমাদের সুরক্ষা যদি না পাই আমাদের জায়গায়, তাহলে তো আমাদেরকে আমরা এই কাজ আমরা এগিয়ে নিতে পারবো না। এটা মানুষকে বুঝতে হবে।
ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, তিনি একদম প্রকাশ্যে হুঁশিয়ারি হুমকি দিচ্ছেন ডাক্তারদের। তিনি বলছেন যে বহরমপুর মেডিকেল কলেজের ডাক্তারদের গতিবিধি তিনি নজরে রাখছেন, তার বিরুদ্ধে যে এফআইআর করা হয়েছে, এর আগেও তিনি একটা হুঁশিয়ারি দিয়েছিলেন, তিনি জেল থেকে বেরিয়ে এসে 50,000 লোক নিয়ে যাবেন, হিসেব মানে বুঝে নেবেন, একদম প্রকাশ্যে হুমকি, হুঁশিয়ারি।
দেখুন, এই হুঁশিয়ারি আমাদের আন্দোলনের প্রথম দিন থেকে বিভিন্ন জায়গা থেকে এসছে কম বেশি। তো আমরা এই আপনি যার কথা বললেন তিনি কোনো বিচ্ছিন্ন মানুষ নন। আমরা তাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, এই আন্দোলন কিন্তু আজকে আর ডাক্তারদের মধ্যে সীমাবদ্ধ নেই। আজকে কিন্তু সমাজের প্রতিটা মানুষ এই আন্দোলনে কিন্তু এগিয়ে এসছে এবং গর্জে উঠছে। এবং আমার মনে হয় না যে এই দু একজন কোনো থ্রেট দিয়ে আমাদের এই আন্দোলনকে দমাতে পারবে। আমাদের আন্দোলন এই বৃহত্তর আন্দোলনের দিকে যাচ্ছে। যদি না আমরা প্রকৃত জায়গা পাই এবং আমাদের প্রকৃত সুরক্ষা পাই এবং আমাদের যে সবচেয়ে প্রথম দাবি অভয়ের বিচার না পাই, তাহলে কিন্তু আমরা এই রাজপথ থেকে সরব না। সেখানে আমাদের যে কোনো থ্রেটই আসুক, আমরা খুব একটা গুরুত্ব সহকারে দেখছি না।